আমাদের অর্থাৎ মানুষের মধ্যে কৌতূহল এতটাই বেশি যে যখনই কোথাও জেসিবি মেশিন দিয়ে মাটি খোঁড়া হয় বা বুলডোজার দিয়ে কোনো বিল্ডিং ভাঙা হয়, সেখানে মানুষের ভিড় জমে যায়। কিন্তু আপনি কি জানেন যে এই পৃথিবীতে এমন কিছু শক্তিশালী এবং অসাধারণ মেশিন রয়েছে যার সামনে বুলডোজারকেও একটি পিঁপড়ের চেয়েও ছোট মনে হয়? হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু মেশিন রয়েছে যাদের বিশালতা ও ক্ষমতা আমাদের কল্পনাকেও হার মানায়। সেটা পাঁচশো মিটার দীর্ঘ বিশ্বের বৃহত্তম কনভেয়ারই হোক বা বাইশ তলা বাড়ির সমান উঁচু খনির যন্ত্র, অথবা মাত্র একদিনে চল্লিশ কিলোমিটার দীর্ঘ হাইওয়ে নির্মাণকারী ভারতের স্বয়ংক্রিয় সড়ক নির্মাণ যন্ত্রই হোক। আজ আমরা আপনাদের বিজ্ঞানের এমনই দশটি বিস্ময়কর নির্মাণ দেখাতে চলেছি যার আকার, শক্তি এবং কর্মক্ষমতা দেখে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এই কারণে এই যন্ত্রগুলোকে দৈত্য যন্ত্র বা মনস্টার মেশিনও বলা হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ব্যাগার টু ডাবল এইট এটি শুধু একটি যন্ত্র নয়, বরং একটি চলমান খনির দৈত্য। এটি পৃথিবীর বৃহত্তম খনির যন্ত্র, যার সামনে বুলডোজারকেও খেলনা মনে হবে। এটি খনি থেকে অতিরিক্ত মাটি সরাতে এবং খনন করা সামগ্রী অন্যত্র পাঠাতে ব্যবহৃত হয়। এর সামনের অংশে একটি বিশাল চাকা লাগানো আছে, যাতে ধারালো দাঁতযুক্ত অনেক বাকেট রয়েছে। এই বাকেটগুলো মাটি খনন করে এবং খনন করা সামগ্রী পেছনের কনভেয়ার বেল্টে ফেলে দেয়, যা দিয়ে সেটি অন্যত্র চলে যায়। তাই এটিকে বাকেট হুইল এক্সক্যাভেটর বলা হয়। উনিশশো আটাত্তর সালে একটি Germany company Bagger two double eight তৈরি করা শুরু করে, কিন্তু এটি ডিজাইন করতে এবং তৈরি করতে পুরো সতেরো বছর সময় লেগেছিল এবং এটি তৈরির খরচ আজকের সময় প্রায় আটশো কোটি টাকা ছিল। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে চালু হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই যন্ত্রটি তার খরচের চেয়ে হাজার গুণ বেশি টাকা আয় করে দিয়েছে, কারণ এই যন্ত্রটি একদিনে দুই লক্ষ চল্লিশ হাজার টন কয়লা তুলতে পারে। ভাবুন তো, এত কয়লা যদি মানুষের সাহায্যে তোলা হতো তাহলে কত সময় এবং কত লোক লাগতো। তাই আজও খনি শিল্পে চোদ্দ হাজার দুইশো টন ওজনের এই যন্ত্রটির দাপট রয়েছে। ব্যাগার টু ডাবল এইট এর উচ্চতা আইফেল টাওয়ারের সমান এবং এর দৈর্ঘ্য একটি ফুটবল মাঠের সমান। সড়ক নির্মাণ যন্ত্র। প্রায় বিশ বছর আগেও ভারতের রাস্তা তৈরি করাটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। শ্রমিকরা কোদাল হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা গরম আলকাতরা ঢালতো এবং তারপর তার উপর রোলার চালানো হতো, কিন্তু এত পরিশ্রমের পর রাস্তাগুলো পুরোপুরি সমতল হতো না। কিন্তু তারপর এই ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসে যখন নীতিন গডকরি পরিবহন মন্ত্রী হওয়ার পর রাস্তা তৈরিতে উন্নত প্রযুক্তির ব্যবহার শুরু করেন। বিশেষ ব্যাপার হলো, এই যন্ত্রগুলো ভারতীয় কোম্পানিরাই তৈরি করেছিল এবং এই নতুন যন্ত্রগুলো পুরো রাস্তা তৈরির পদ্ধতিটাই বদলে দিয়েছে। কিন্তু এই যন্ত্রগুলো কাজ করে কিভাবে? প্রথম ধাপে একটি যন্ত্র রাস্তা পরিষ্কার করে তাতে জল ছিটিয়ে দেয়। দ্বিতীয় যন্ত্রটি ট্রাকে করে আনা আলকাতরা এবং কংক্রিট সঠিক মাপে রাস্তায় বিছিয়ে এগিয়ে যায়। এই সময় যন্ত্রটি আলকাতরার উপর চাপ দিয়ে সেটিকে একদম সোজা করে দেয় এবং সবশেষে রোলার তার উপর প্রচন্ড চাপ দেয়, যার ফলে আলকাতরা এবং কংক্রিট একে অপরের সাথে শক্তভাবে জুড়ে যায়। এই অত্যাধুনিক প্রযুক্তি শুধু শ্রমিকদের পরিশ্রমই কমায়নি, বরং ভারতকে রাস্তা তৈরিতে সুপার ফাস্ট করে তুলেছে, যার দৌলতে আজ ভারতে মাত্র একদিনে চল্লিশ কিলোমিটার দীর্ঘ হাইওয়ে তৈরি করা যায়। টাইফুন ক্রেন আজকের দিনে পৃথিবীতে সবচেয়ে বেশি আমদানি রপ্তানি সমুদ্রপথেই হয়। সেক্ষেত্রে বিশাল জাহাজে হাজার হাজার টন ওজনের কন্টেইনার ওঠানো নামানো একটি বড় চ্যালেঞ্জ। তাই বন্দরে বিশাল ক্রেন ব্যবহার করা হয় এবং চীনের টাইফুন ক্রেনকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রেন হিসেবে মানা হয়। এর ক্ষমতা কতটা বিশাল তা আপনি এই তথ্য থেকে বুঝতে পারবেন যে এটি বিশ হাজার টন পর্যন্ত ওজন সহজেই তুলতে পারে, অর্থাৎ এটি একসাথে পঞ্চাশটিরও বেশি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান তুলতে পারে। এই বিশাল ক্রেনটিকে চীনের ইয়ান্তাই শিপইয়ার্ডে স্থাপন করা হয়েছে, যেখানে এর প্রধান কাজ হলো সামুদ্রিক জাহাজ এবং তেল উত্তোলনের যন্ত্রপাতি তৈরি করা। এর চারশো ছত্রিশ ফুট উচ্চতা যে কোনো গগনচুম্বী অট্টালিকার থেকে কম নয় এবং এর বিশাল বাহুগুলো এতটাই মজবুত যে যে কোনো ভারী জিনিস সহজেই ধরে রাখতে পারে। এর জন্য এতে এক লাখ চৌষট্টি হাজার ফুট লম্বা স্টিলের তার লাগানো আছে, যার মাধ্যমে এটি বড় থেকে বড় জাহাজও তুলে সমুদ্রে নামাতে পারে। বিগ মাস্কি এক সময় এটি ছিল বিশ্বের বৃহত্তম কয়লা খনির যন্ত্র, যার নিজেরই ওজন ছিল তেরো হাজার টন এবং উচ্চতা ছিল একটি বাইশ তলা বাড়ির সমান। যখন এই যন্ত্রটি চালু ছিল তখন এটিকে পৃথিবীর সবচেয়ে বড় চলমান যন্ত্র বলা হতো। আপনি হয়তো দেখেছেন যে মাটি কাটার যন্ত্রের সামনে একটি বাকেটের মতো অংশ থাকে, যেখানে মাটি ও পাথর ভরে এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো হয়। আপনি যেন অবাক হবেন যে বিগ মাস্কের সামনের বাকেটটি এতটাই বড় ছিল যে তাতে দুটি বড় বাস পার্ক করা যেত এবং একসাথে একশো জন মানুষ দাঁড়াতে পারত। এই বাকেটটি একবারে তিনশো পঁচিশ টন ওজন তুলতে পারত। যন্ত্রটি এতটাই জটিল ছিল যে এটি তৈরি করতে দুই বছর সময় এবং একশো পঁচাত্তর মিলিয়ন ডলার খরচ হয়েছিল। এরপর এটি উনিশশো উনসত্তর থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আমেরিকার একটি কয়লা খনিতে কাজ করেছে এবং উনিশশো নিরানব্বই সালে এটিকে ভেঙে ফেলা হয়। আপনাদের জানিয়ে রাখি যে বিগ মাস্কি এতটাই শক্তিশালী এবং জটিল ছিল যে এটি চালানোর সময় যে পরিমাণ বিদ্যুৎ খরচ হতো তা দিয়ে সাতাইশ হাজার বাড়ি আলোকিত করা যেত। পুরো কর্মজীবনে এই যন্ত্রটি মিলিয়ন মিলিয়ন ঘনমিটার মাটি সরিয়ে মাটির নিচ থেকে প্রায় বাইশ মিলিয়ন টন কয়লা তুলতে সাহায্য করেছিল। সিবিসি কম্প্যাকশন মেশিন। ধরুন আপনি মরুভূমি বালুকাময় জমিতে কয়েক টন ওজনের একটি পিলার দাঁড় করালেন, তাহলে কি হবে? হ্যাঁ, সেটি কয়েক বছর, কয়েক মাস বা কয়েক মিনিটের মধ্যেই পড়ে যাবে, কারণ কোনো বড় বিল্ডিং বা ব্রিজ তখনই টিকে থাকতে পারবে যখন তার ভিত্তি মজবুত হয়। আর এখানেই কাজে আসে সিবিসি কম্প্যাকশন মেশিন, যা মাটিকে এতটাই শক্ত করে দেয় যে তার উপর গগনচুম্বী অট্টালিকাও সহজেই দাঁড়িয়ে থাকতে পারে। কিন্তু কিভাবে? এর জন্য প্রথমে যন্ত্রের সামনে লাগানো গোলাকার ভিত্তিটিকে মাটিতে রাখা হয়, তারপর তার উপর প্রচন্ড আঘাত করা হয়। এটি কোনো হালকা ধাক্কা নয়, বরং ষোলো টন ওজনের হাতুড়ির আঘাত, যা প্রতি মিনিটে চল্লিশ থেকে আশি বার মাটিতে আঘাত করে, যার ফলে প্রচন্ড কম্পন এবং চাপে বালির মধ্যে থেকে বাতাস বেরিয়ে যায় এবং মাটির কণাগুলো একে অপরের সাথে জুড়ে গিয়ে মাটি কয়েক ফুট গভীর পর্যন্ত শক্ত হয়ে যায়।